আরে ডুব মারো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শম্পাস খুঁটিনাটিতে আরও একবার নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজ থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা রওনা দিয়েছি কলকাতা থেকে tarokeswar। তো বন্ধুরা, কিভাবে একটু যাবেন সেটাও বলে দেব, আর আমরা সেখানে গিয়ে কি মজা করেছি, কি করে পুজো দিয়েছি সবটাই দেখাবো বন্ধুরা। তাহলে সাথে থেকে একটু স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত এই tarokeswar। হাওড়া স্টেশন থেকে প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন আছে এই tarokeswar যাওয়ার জন্য। আর আপনার গন্তব্য স্টেশনটির নাম হলো tarokeswar। আপনি চাইলে ধর্মতলা ও হাওড়া থেকে সড়ক পথেও যেতে পারেন, বাসের মাধ্যমে যেতে পারেন, অথবা নিজেদের গাড়ি করেও যেতে পারেন। তবে এটা বলবো, ট্রেনে গেলে খরচ কম, কষ্ট কম, আরামদায়ক আর সময়ও অল্প লাগে। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি তারকেশ্বরে। তো তারকেশ্বরে আমরা একটা রুম বুক করা হয়েছিল, সেখানেই যাচ্ছি। এখানে বিশ্রামাগার বা লজ আপনারা অনেক পেয়ে যাবেন সাধ্যের মধ্যেই, স্বল্প মূল্যে, খুব একটা বেশি ভাড়াও নয়। আর ওখানে আমরা বিশ্রাম করে তারপরে আমরা নতুন বস্ত্র পরিধান করে এখানে দুধ পুকুর আছে, ওখানে স্নান করে পুজো দেব বাবার কাছে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আর ওই ব্রাহ্মণ মশাই আসবেন, উনি নিয়ে যাবেন। আমাদের আগে থেকেই সব কিছু বুক করা ছিল ফোন করে। তো যেহেতু আমরা আগেও এসেছি, তো সেই জন্য চেনা জানা আছে বলেই একটু সুবিধা হয়েছে। তো ওই ব্রাহ্মণ মশাই এসে আমাদের নিয়ে যাবেন।
কেন আমরা ধারে মশাল করতাম বলো মা, ধারে মশাল করতাম।
এখানে আমরা সবাই প্রস্তুত হয়ে গেছি দুধ পুকুরে স্নান করতে যাব বলে। আমার মা সুনয়নী, মানে আমার ভাইয়ের বউ, আমার মাসি, ভাইয়ের মেয়ে, এই যে প্রভু, আমার বাবা সব বসে আছে। প্রভু এখনও ড্রেস চেঞ্জ করেনি, পরে করবে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি, এই যে পিছনে বসে। তো সবাই আমরা রেডি হয়ে আছি। ব্রাহ্মণ আসতে দেরি করছেন, তো সেই জন্য বন্ধুরা আমি একটু ঢং করছি, এখানে রিল বানাচ্ছি। তো কি করব, তো সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম।
রিল বানাতে বানাতে এমন তাড়া দিয়েছে ব্রাহ্মণ মশাই এসে গেছেন বলে আমার বাবা আর প্রভু, তো ব্যাস আমি পড়ি কি মরি করে সিঁড়ি দিয়ে নামতে নামতে ছুটেছি। চলো চলো স্নান, চলো স্নান করতে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। দুধ পুকুরে যেতে যেতে এই যে দুটো ছোট্ট শিব ঠাকুরের সাথে দেখা, তো ওদের সাথে একটু ছবি তুললাম। আর ঠিক ওই সময়ই মন্দির থেকে প্রধান মহারাজ ফিরছেন নিজের গন্তব্যস্থানে, তো সেটাও একটু ক্যামেরাবন্দি করেছি বন্ধুরা।
কি হয়েছে?
কোথায় নোংরা জল দেখ,
জল দেখ, তোর দিদাকে গিয়ে বলবি কি করলি?
বলছি পরিষ্কার করে দিয়েছে এখন, কি সুন্দর করে দিয়েছে দেখছিস?
এটা দুধ পুকুর, বলবি যে সত্যি দুধের মতন পরিষ্কার।
ওই দেখ মাঝখানে গিয়ে দেখ নমস্কার করছে।
ওই দেখ, ওটা তোল, ওটা তোল, ওটা তোল, জুম কর। যা, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
এইটাকে এখানে রেখেছি কিসের জন্য?
তো দেখুন বন্ধুরা, দুধ পুকুরে চলে এসেছি। এটাই হচ্ছে তারকেশ্বরের দুধ পুকুর নামে পরিচিত প্রত্যেকের কাছে। আপনাদের অবশ্যই প্রত্যেকের জানা আছে নিশ্চয়ই, তাও আমি একবার বলে দিলাম। তো ভীষণ শ্যাওলা, স্লিপ খাচ্ছিলাম, তো সেই জন্য ধরে ধরে নামছিলাম, প্রভুকে ধরেছিলাম। যদিও আমি সাঁতার জানি, তবুও মানে অনেক দিন তো পুকুরে স্নান করা হয়নি, তো সেজন্যই আর কি ধরে ধরে নামছিলাম।
ডুব মারো। আস্তে আস্তে আস্তে।
দড়ি ধরে ধরে গেলে
স্নানের পর এইখান থেকে ঘট নিয়ে, জল নিয়ে, আর ওনারাও বেলপাতা ফুল দিয়েছিলেন, আর আমরাও ঘর থেকে ফুল, বেলপাতা, মালা সব নিয়ে গিয়েছিলাম, আকন্দ ফুলের মালা। আর এই যে আমার ঘটের উপর যে ধুতরা ফুলটা, ওটা হচ্ছে কিন্তু আমার ছাদের গাছের ফুল, যেটা আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি, তিনটে থাকওয়ালা যে ধুতরা ফুল বন্ধুরা। আর এইখানে প্রভু লাইনে দাঁড়িয়ে মজা করছে, মানে এত লাইন এত লাইন, তাও শ্রাবণ মাস পড়েনি, হ্যাঁ, তো এত লাইন, তো ওখানেও ওর মজা করতে ইচ্ছা করছে। কিন্তু বন্ধুরা আমরা সবাই উপোস করেছিলাম, অ্যাট লাস্ট সবার জল ঢালা হয়ে গেছে। আর এই হচ্ছে মন্দির, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কিন্তু ঠাকুরের মানে ভিতরের ছবি তো তোলা নিষিদ্ধ, যেহেতু আমার সাথে আমার পরিচিতি ছিল, সে ফোনটা নিয়ে গিয়েছিল, সে স্নানও করেনি, সেই জন্যই একটু এই চত্বরটা তোলার মানে সুবিধা হয়েছে, না হলে এই আমরা ভিজে কাপড়ে কেউ ফোন নিয়ে যায়নি বন্ধুরা, সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম তবু এইগুলো। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন। আর আমিও একটু টিপও পরে নিলাম ঠাকুরের, শিব ঠাকুরের। পুজো দিয়ে ফিরে এসে বন্ধুরা এবারে খাচ্ছি আমরা। অনেকেই এইসব শুকনো পুরি তরকারি খায়নি, অনেকে ভাত খেতে গেছে হোটেলে, আর আমরা যে কজন ভাত খাইনি তাদেরকে আমার বাবা ওই পুরি তরকারি কিনে দিয়ে গেছে। আর আমরা ঘর থেকে মিষ্টি, ড্রাই ফ্রুটস, তারপরে ঝালমুড়ি করেছিলাম, সব ঘর থেকেই আমরা জোগাড় করে নিয়ে গিয়েছিলাম খাবার দাবার, তো সেইগুলোই খাচ্ছি আমরা, আর ভাতটা খাইনি। এখন সব খাওয়া হচ্ছে, ওরা সব ভাত খেতে গেছে। হচ্ছে কি, আমি এখন এগুলো খাচ্ছি, আমরা সবাই। বুঝতে তো, এই তুই ফোন করে দেখবি, আগে খা। খাওয়া দাওয়ার পর প্রভুরা, আমার বাবা যখন সব খেয়ে দিয়ে এলো, ভাত খেয়ে এলো ওরা, তারপরে ওরা একেবারে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিল, আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কসও খেলাম। এই যে সুনয়নী সবাইকে সার্ভ করছে আর আমরা খাচ্ছি। আমার ভাইজিটাও এসে গেছে ক্যামেরার সামনে। ভিড় ঠেলে পুজো দিয়ে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 2টো বাজে। তো আমরা এবার যাব কিছু কেনাকাটা করতে, সবাই কিছু কিনবে, তাই এবারে যাব মার্কেটে। তো চলুন বন্ধুরা, আমরা কি কি কিনলাম, কেমন মার্কেট একটু ঘুরে আসি, আপনাদেরও নিয়ে যাই।
আস্তে আস্তে আমরা এখন কোথায় যাচ্ছি? মার্কেটে। চলো আমরা এখন মার্কেটে যাচ্ছি, চলো। এই তো সবাই আমরা কেনাকাটা করছি এখন। এইটা তো আমি কিনেছি, দেখালাম। চলে এসো, চলে এসো বাবা।
করবে নাকি দিদিরা? হ্যাঁ দেবো, দেবো, সাজিয়ে দেবো।
এইটা আমি সব দূরে যা, আরো দূরে যা, আমি দেখছি একটু লাগবে কি না।
তোর ভাইয়ের জন্য কি নিবি বললি?
কিচ্ছু নেবো না।
কাকু এগুলো কত?
সব দেখছে।
এটা আমি কিনলাম, এখানে এসেছি বাবা taraknath মাথায় থাকুক, এটা আমি কিনেছি, ঘরে গিয়ে পুজো করবো, ঠিক আছে?
150 টাকাটা নেবে?
কোনটা? দোকান, এটা হচ্ছে আচারের দোকান। আমরা সবাই এখন আচার কিনছি। কেমন খেতে বল? টেস্ট করতে দিয়েছে? কিরকম খেতে? হ্যাঁ মোটামুটি, বেশি ভালো না। মাসি তুমি কোনটা কিনছো? কোনটা নিচ্ছ? কোনটা নিচ্ছ? হ্যাঁ এখন দেখছে, এখনো নেয়নি, মানে চয়েস করছে এখনো। চলো প্রভুও দেখছে। আমের দাও,
ওটা কালো না, কৌটোর কালারটা।
কেন কালো? দেখি সরো, আমার বরকে তুলি।
এটা বললাম তো 100 টাকা, 550, 50 গ্রাম বেশি।
চলো এই সময় আমরা সব আচার কিনছি।
এটা আমের বা আর চালটা দেবো কি? একটাই। এই দে এখানে আয়।
বন্ধুরা, এখন আমরা এইগুলোকে কিনছি, এইগুলোকে নিয়েছি, একটা একটা নিয়েছে। এই যে হজমিগুলি দেখি শ্রেয়া দেখা, এটা কিনলি তো?
ওই ছেঁড়াটা নিলি কেন?
অন্য ভালোটা নে, ভালোটা নে।
তো বন্ধুরা, সবাই যে যার মতন পছন্দের জিনিসপত্র কিনে নিলাম। এইবারে আমরা আবার সাইট সিনগুলো দেখব। তো এখান থেকে বিদায় নেব। বাবা তারকেশ্বরকে প্রণাম জানিয়ে এখান থেকে বিদায় নিলাম। তো আমরা এবার যাব সাইট সিনগুলো দেখতে। তো এই একটা ভিডিওতেই আমি আর কিছু দিলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছে, এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। বন্ধুরা কষ্টসিষ্ট করে একটু দেখে নেবেন। আর এরপরের পরবর্তী পার্ট 2-এ আমি আরও অনেক কিছু আছে সেগুলো নিয়ে এসেছি। তো চলুন তাহলে আমার সাথে আজ এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না।
চলো সবাই পসরা সাজিয়ে চল। দেখি ভাই মুখটা এদিকে কর, চ চ চ যা যা চ। এই যে আমাদের টিম যাচ্ছে, চলো মণি যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি, এই যে মণি, আমাদের মণি। চলো
তো মাসে, হ্যাঁ আমার বাবা তুলবে তো, আমার ফাদার।
এই যে বাবা যাচ্ছে, আমার মাসি, এই যে শালি আর জামাইবাবু যাচ্ছে।
হ্যাঁ উঠেছে।
চলো শালি জামাইবাবুকে দেখিয়ে দিই একবার। মাসি এদিকে যাও, দেখা যাচ্ছে না তোমাকে।
আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।